চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং তং সজীবম্। সাদ্বৈত সাবধূত পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদন সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনকোপীতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে শ্রীবৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসীদেব্যাই প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গৌর নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থ আদি প্রেমানন্দে হরি হরি বল। শ্রী চৈতন্য ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। শ্রীমন মহাপ্রভুর অপর করুণায় হরিকথা আস্বাদন করার শ্রীগুরুর কৃপায় চেষ্টায় নৌকায় তুলেছিলেন, কিন্তু নীলাচলের কাছাকাছি এসে আনন্দের আতিশয্যে শিবানন্দ বা যাত্রীদের সকলেই কুকুরটির কথা ভুলে যান এবং তাকে আর দেখতেও পান না। শিবানন্দ অনুতপ্ত হৃদয়ে কুকুরটিকে অনেক খুঁজেও না পেয়ে এবং কুকুরটিকে অভুক্ত রেখে ভুলে থাকার দুঃখে নিজে উপবাসী অবস্থায় নীলাচলে এসে প্রভুকে দর্শন করতে গেলেন। গিয়ে দেখেন সেই কুকুরটি প্রভুর কাছে বসে বসে আহার করছে এবং প্রভু যখনই তাকে কৃষ্ণ নাম উচ্চারণ করতে বলছেন, তখনই সেই আকাশের দিকে মুখ তুলে ঘেউ ঘেউ করে চিৎকার করছে। আনন্দিত শিবানন্দ প্রভুর কৃপা প্রাপ্ত সেই কুকুরটিকেও দণ্ডবত প্রণাম করলেন। এর কয়েকদিন পরেই কুকুরটিকে আর ঘেউ দেখতে পাননি। সকল ভক্তই বুঝতে পেরেছিলেন যে স্বয়ং নারায়ণের কৃপা লাভ করে সেই কুকুরও বৈকুণ্ঠে প্রয়াণ করেছিল। এই বছরেই বৃন্দাবন থেকে গৌড়ে গিয়ে সেখান থেকে নীলাচলে হরিদাসের গৃহে প্রভুর সাথে মিলিত হলেন। রূপ গোস্বামী ইতিমধ্যে অনুপহ দেহ রেখেছেন।
শুনে প্রভু যৎপরোনাস্তি শোকাভিত হলেন। রূপ এইখানেই তার নবরচিত ললিত মাধব ও বিদগ্ধ মাধব নামে নাটক দুটি প্রভুকে শোনালেন। গৌড়ীয় ভক্তগণ 4 মাস পরে স্বদেশে চলে গেলেও শ্রীরূপ তখনও প্রভুর সান্নিধ্যে অবস্থান করতে লাগলেন। এই সময়ে ভক্ত হরিদাস, স্বরূপ দামোদর এবং শ্রীরূপের সাথে প্রভুর অনেক তাৎপর্যপূর্ণ বাক্যলাপ হল। এইভাবে দোলযাত্রা পর্যন্ত নীলাচলে থাকায় পর প্রভু শ্রীরূপকে বৃন্দাবনে পাঠালেন এবং একবার সনাতনকে নীলাচলে পাঠাবার জন্য বললেন। নীলাচলের শ্রী মন্দিরে কৃষ্ণাঙ্গ অচল জগন্নাথ বিগ্রহ এবং পথে শ্রীকৃষ্ণ চৈতন্যরূপী সচল জগন্নাথের দর্শনে দূর দূরান্তর থেকে ছুটে আসতে লাগলেন। ভক্তিরসালুপ্ত হৃদয় লক্ষ লক্ষ মানুষ প্রভুর অকৃপণ কৃপা থেকে বঞ্চিত হলেন না কেউ। কিন্তু লোক শিক্ষার কারণে লীলাময়ের কিছু কিছু কঠোরতা ও প্রকটিত হল। যেমন ভগবান আচার্যের নির্দেশে শিখি মাইতির ভগ্নী মাধবী দেবীর কাছ থেকে শালিধানের চাল নিয়ে এসে প্রভুর ভোজ্য প্রস্তুত করার জন্য প্রভু ছোট হরিদাস নামে বিখ্যাত কীর্তনিয়া ভক্তকে বর্জন করলেন। ছোট হরিদাসের কাছে এই সংবাদ বিনা মেঘে বজ্রাঘাতের মতো প্রতিভাত হল। তিনি অশ্রু জল ত্যাগ করে মৃত্যুর জন্য প্রস্তুত হলেন। প্রভু সকল ভক্তদের অনুরোধেও তাকে ক্ষমা করলেন না। শেষে অধৈর্য হয়ে একদিন নীলাচল ত্যাগ করে ত্রিবেণীর জলে আত্মসমর্পণ করে দিব্য দেহ প্রাপ্ত হয়ে সবার অলক্ষ্য নীলাচলে এসে প্রভুকে কীর্তন শোনাতে লাগলেন ছোট হরিদাস।
প্রভু বৈষ্ণব আদর্শকে অনুক্ষণ রাখার উদ্দেশ্যে অপরাধী ভক্তকে দণ্ড দিয়ে যেমন সকলকে সতর্ক করতে লাগলেন, নিজেও তেমনি ভক্তের বাক্য দণ্ডকে মাথা পেতে
বৃন্দাবনের রাধে।
দিব্য দেহ প্রাপ্তি হয়ে সবার লক্ষ্যে নীলাচলে এসে প্রভুকে কীর্তন শোভা শোনাতে লাগলেন ছোট হরিদাস। প্রভু বৈষ্ণব আদর্শকে অনুক্ষণ রাখার উদ্দেশ্যে অপরাধী ভক্তকে দণ্ড দিয়ে যেমন সকলকে সতর্ক করতে লাগলেন, নিজেও তেমনি ভক্তের বাক্য দণ্ডকে মাথা পেতে নিতে লাগলেন। যেমন দামোদর পণ্ডিত এই ভক্তটি কতবার কতভাবে যে প্রভুকে তার ভ্রান্তি সম্পর্কে ওয়াকিবহাল করিয়ে তাকে তিরস্কার করছেন, তাই ইয়ত্তা নেই। প্রভু কখনো দামোদরের উপর পাল্টা ক্রোধ দেখাতে পারেননি, বরং তার সকল তিরস্কারকে মাথা পেতে নিয়েছেন। একবার সুন্দর দর্শন একটি উড়িয়া বালকের প্রতি স্নেহাদি বশত প্রভু প্রতিদিনই তার সাথে মিলিত হতেন। দামোদর জানতেন ওই ছেলেটির বিধবা জননী অত্যন্ত সুন্দরী। সুতরাং একদিন দামোদর পরিষ্কার ভাষায় প্রভুকে বলে উঠলেন, তুমি লোক শিক্ষার জন্য বুঝে সুরে সুঝে সকলকে আচরণ করতে বলো, অথচ তুমিও ওই ছেলেটির প্রতি আকৃষ্ট হয়েছ। এর ফলে সকলে যদি ধরে নেয় যে তুমি ওই সুন্দরী মায়ের প্রতি আকর্ষণবশত একে এত স্নেহ করো, তাহলে তুমি কি বলবে? প্রভু তার আপন আচরণের ভ্রান্তিটুকু বুঝতে পেরে লজ্জিত ও সতর্ক হলেন। এই নিরপেক্ষবাদী বৈষ্ণব ভক্তটি প্রভুর এতই কৃপাভাজন হয়েছিলেন যে প্রভু তাকে শ্রীধাম নবদ্বীপে শচীমাতার পরিচর্যার ভারাপন্ন করেছিলেন।
এই সময়ে প্রভু একদিন সকল ভক্তদের কাছে যবন হরিদাস ঠাকুরের তুলনাহীন কৃষ্ণভক্তি ও তার মাহাত্ম্য কথা বর্ণনা করলেন। রূপ গোস্বামী নীলাচল থেকে যাত্রা করার 10 দিন পরে সনাতন মথুরাই থেকে ঝাড়খণ্ড পথে একাকী নীলাচলে এসে পৌঁছালেন। ওই বন জঙ্গলের দূষিত জল বাতাসের জন্য তার সর্বাঙ্গ খোস চুলকানিতে ভরে গিয়েছিল। তিনি তার সেই অঙ্গ ব্যাধি নিয়ে জগন্নাথ দর্শনে না গিয়ে হরিদাসের কুটিরে গিয়ে উঠলেন। প্রভু প্রতিদিনের মতো সেদিনও শ্রীমন্দির থেকে সোজা সেখানে এসে সনাতনকে দেখে উৎফুল্ল চিত্তে গিয়ে এগিয়ে গিয়ে তাকে আলিঙ্গন করতে উদ্যত হলেন। হরিদাসের সাথে সনাতনও তাকে দূর থেকে দণ্ডবত প্রণাম করেছিলেন। এবার আরও দূরে সরে গিয়ে বলে উঠলেন, হে প্রভু, আমাকে তুমি স্পর্শ করো না, আমি একে নিচ, তাই আবার আমার সর্বাঙ্গে খোস চুলকানি। কিন্তু কে শুনে কার কথা? প্রভু জোর করে সনাতনকে আলিঙ্গন আবদ্ধ করলেন। তার শ্রীঅঙ্গ খোসের পুচে মাখামাখি হলো। প্রভু প্রতিদিনই হরিদাসের কুটিরে এসে সনাতনের সঙ্গে সাক্ষাৎ করে নানা বিষয়ে আলোচনা করে যেতে লাগলেন। হরিদাস ও সনাতন প্রভুর পীড়িত মহাপ্রসাদ পেতে লাগলেন। এই সময়ে আপন অঙ্গের ক্ষত ব্যাধি সম্পর্কে সনাতন যথেষ্ট অসহিষ্ণু হয়ে উঠেছিলেন। মনে মনে তিনি দেহত্যাগের সংকল্প করেছিলেন। একদিন এসে আচম্বিতে প্রভু তাকে সেই সংকল্প ত্যাগ করতে অনুজ্ঞা দিলেন। এমনকি এইও বললেন, তোমার দেহ মোর ধন, তুমি মুড়ি করিয়াছ আত্মসমর্পণ, পরদ্রব্য তুমি কেনে চাহ বিনাশিতে, ধর্মাধর্ম বিচার কিবা না পারো করিতে। তোমার শরীরে মোর প্রধান সাধন, এই শরীরে সাধিব আমি বহু প্রয়োজন। এরপর নানা কথা প্রসঙ্গে প্রভু সকলের কাছে বললেন যে সনাতনের অঙ্গের ওই খুর চুলকানি প্রকৃতপক্ষে মহাপ্রভুকে পরীক্ষার জন্য কৃষ্ণের ছল। ভক্তের প্রতি তার মনে কোনো রকমে ঘৃণা উদ্বেগের চাতুরি, কিন্তু তিনি হারবেন না। বলা বাহুল্য, প্রভুও সনাতনকে নানাভাবে পরীক্ষা করে চললেন। একদিন এইভাবেই প্রভুর আলিঙ্গন মুক্ত হয়ে সনাতন দেখলেন তার অঙ্গের সব ক্ষত মিলিয়ে গেছে, অঙ্গ সুবর্ণের মতো উজ্জ্বল অলঙ্কার ধারণ করেছে। তার সাথে সাথে সকলেই লীলাময় মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন ভক্তির আবেশে। ক্রমে রথ যাত্রার সময় এলো। গৌড়ীয় ও উড়িয়া ভক্তবৃন্দের নিয়ে প্রভু অনেক নাচলেন, গাইলেন। সনাতনও সকলের সাথে অসংকোচে মিলিত হলেন। গৌড়ীয় ভক্তরা 4 মাস প্রভুর সঙ্গে কাটিয়ে গৃহে ফিরলেন। দীর্ঘ একটি বৎসর প্রভুর সান্নিধ্য লাভে ধন্য হয়ে দোলযাত্রার অব্যবহিত পরে সনাতন বৃন্দাবনে গিয়ে রূপের সাথে মিলিত হলেন। নীলাচলে প্রভুর পূর্ব আশ্রমের আত্মীয় প্রদ্যুম্ন মিশ্র একদিন প্রভুর চরণে পড়ে মিনতি করলেন, প্রভু, প্রদ্যুম্ন শুনলেন, আমাকে কিছু কৃষ্ণ কথা শোনাও। প্রভু তখন তাকে রামানন্দের কাছে পাঠালেন। কিন্তু সেখানে গিয়ে প্রদ্যুম্ন শুনলেন যে রামানন্দ তার নিজের লেখা জগন্নাথ বল্লভ নাটকটিকে মঞ্চ করবার উদ্দেশ্যে দুজন পরমাসুন্দরী কিশোরী দেবদাসীকে নিজের নির্জন বাগান বাড়িতে নিয়ে গিয়ে নাচ গান শেখাচ্ছেন। কথাটা শুনে অবধি প্রদ্যুম্নের সংকীর্ণ মন রামানন্দের প্রতি বিরূপ হয়ে উঠেছিল। তারপর রামানন্দ ফিরলে দুই একটি ভাষা ভাষা কথা বলে তাকে এড়িয়ে প্রভুর কাছে এসে রামানন্দের দুশ্চরিত্রা সম্পর্কীয় ঘটনাটি নিবেদন করলেন। প্রভু বললেন, স্বয়ং আমি সন্ন্যাসী হয়েও যে মানসিক বিকৃতি ঘটার ভয়ে প্রকৃতি তথা নারী থেকে দূরে থাকি, রামানন্দ সেই বিকারটুকুও জয় করেছে। রাগানুগা মার্গের সাধনায় রামানন্দ আমার চেয়েও সিদ্ধ। সে যে নির্বিকার চিত্তে ওই কন্যাদের সংস্পর্শে আছে, তার স্বরূপ বোঝার সাধ্য সাধারণ মানুষের হয় না। সে সদা গোপীভাবে বিভাবিত। সে নিজেকে গোপী জ্ঞানে ও দেবদাসী রূপিণী গোপীদের সঙ্গে মেলামেশা করে। সুতরাং সিদ্ধদেহী ওই রামানন্দই প্রকৃত কৃষ্ণ কথা বলার অধিকারী। আমিও তারই কাছে কৃষ্ণ কথা শুনি। এবার আপন ভ্রান্তির জন্য অনুশোচনায় ভরে গেল প্রদ্যুম্নের প্রাণ। তিনি মুহূর্ত মাত্র দেরি না করে পুনরায় রামানন্দের কাছে ছুটে গেলেন। বিনয়বত রামানন্দ তাকে প্রণতি জানিয়ে তার পুনরাগমনের হেতু জানতে চাইলে প্রদ্যুম্ন প্রভুর নির্দেশ জানালেন। রামানন্দ এটিকে তার মহাভাগ্য বলে।